আপনারা বহু অপেক্ষায় রয়েছেন সেদিন নারায়ণগঞ্জ আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টের ব্লগটার জন্য। সেদিন আমরা সব ব্লগাররা মিলে যত মজা করলাম, যত খেলাধুলা করলাম, সব কিছু মিলে থাকবে আজকের ব্লগ। সেদিন দুপুরে হাঁসের মাংস দিয়ে সবাই অনেক মজা করে লাঞ্চ করছি। রাহি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, অনেকক্ষণ কথা বলছি। রাতে কেক কাটার পরে সবাই একসাথে বারবিকিউ পার্টি করছি। পরিশেষে সবাইকে সম্মাননা স্মারক তুলে দিয়েছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? মুন্সিগঞ্জ থেকে 2 ঘন্টা জার্নি করে চলে আসছি নারায়ণগঞ্জ আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টে। তো এখানে আইসা আমি আমার এই ব্যানারগুলো দেখে এত পরিমাণে খুশি হয়ে গেছি, মানে জাস্ট আমি অবাক যে আমার এত বড় একটা ব্যানার। থাক, বেশি অবাক হলে আবার সমস্যা। তো এই যেখানে সৈকত ভাইয়ের সাথে মিট করলাম, ভাইয়াই মূলত এটার হোস্ট। এই আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টের যে একটা পিকনিক হবে আজকে, যেটাকে জোলা ভাতি বলে ছোটবেলার ভাষায়, তো এই পুরো আয়োজনটার হোস্টই মূলত সৈকত ভাইয়া। তো এখানে রাহিল ভাইয়া, এই যে ডালিয়া আপু আসছে, সবার সাথে আর কি কথা বলতেছিলাম। আর এই যে এখানে প্রচুর খাবো পেজে সাদাত ভাই একা একা বসে রয়েছে। পরে আমি জিজ্ঞেস করতেছি, ভাই সোয়াদ কোথায়? কয়, সোয়াদ আসে নাই। এ সোয়াদ, দেখো তোমাকে ছাড়া আমরা কোথায় চলে আসছি। তো ভাইয়ার সাথে বসে বসে অনেকক্ষণ আড্ডা দিতেছিলাম। তারপর আর কি সবাই মিলে অনেক খেলাধুলা করছিলাম, যেমন চকলেট দৌড় খেলছিলাম, তারপর যে কি বলে ওটাকে, যে গুল্লি বলে, মার্বেল, মার্বেল দিয়ে অনেক দৌড় খেলছিলাম। তো অনেক কিছু খেলছিলাম, বাট একটার মধ্যে আমি জিততে পারিনি, বুঝছেন। তো এখন একটু ফুচকা খাইতে আসছিলাম। তো এই পাশটায় বসে বসে ফুচকা খাইতে না অনেক ভালো লাগতাছে। এই পাশটা দিয়েই না প্রচুর সুন্দর একটা আবহাওয়া, মানে খুব সুন্দর একটা বাতাস আছে। ফুচকা খাওয়া শেষে আমরা চলে আসছি কিচেনে। কিচেনে এক ডেক হাঁসের মাংস রান্না করতেছে, বুঝছেন। এখন আঙ্কেলে কয়, দেখো এই যে রান্না করতেছি, নাড়াচাড়া করলে করো, সমস্যা নেই। তো এই যে এখন একটু নাড়াচাড়া করতেছি, বাসায় তো আম্মু রান্না করে, একটু নাড়াচাড়াই করি, এতটুকুই তো আমার চালান, আর কোনো চালান নাই। তো দেখেন হাঁসের মাংসটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বাইর হইতাছে। আসলে আপনারা দেখতাছেন ঘ্রাণটা তো আমি পাইতেছি। তো এখন আর কি দুপুরে লাঞ্চের পালা, সবাই আর কি লাঞ্চ করতে বসে পড়ছে। তো আমি অনেকটা লেট করে ফেলছি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, আমি চার্জ দিয়ে তারপর আসছি। গাইস হয়েছে কি, ওদিন আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্টের মধ্যে আমি এত পরিমাণে ভিডিও করছি, যার কারণে না আমি ভিডিওগুলো মিলাইতে পারতাছি না। ওদিন ডালিয়া আপু আমার বলছিল যে তুমি এত ক্লিপ নিতেছো, পরে তো প্যারা হয়ে যাবো। বাট আমি না কেন যেন ওদিনকে এত পরিমাণে ক্লিপ নিছি, শেষমেশ আমি কোনো ক্লিপই ঠিকমতো মিলাই নাই। যাই হোক, এই যে লাঞ্চ করতেছি, হাঁসের মাংসটা প্রচুর সফট ছিল, আমি জাস্ট ভাত দিয়ে হাঁসের মাংস খাইছি, আর কিছু নেই নাই। তো এখানে প্রচুর খাবো পেজের ভাইয়া দেখি অল্প একটু খাবার নিয়ে বসে রয়েছে। আমি কই, ভাই আপনার পেজের নাম প্রচুর খাবো, আপনি এত কম খাইলে হইব? আর এদিকে ফুডাপি দেখেন, আপু আধা ঘন্টা যাবত খালি মাংস বাঁচতে আছে, এদিকে আমার যে মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যেতেছে এটা বসতে আছে না। তারপর এদিকে নীলাপু বলতেছে তুমি এদিকে ভিডিও করো, এই যে আমি খাইতেছি। আমি আপু thank you so much, thank you, thank you. ফুডাপি খুব আরাম করে খাবারটা খাইছে, আপু খুব মজা করে খাবারটা খাইছে। আর এই পাশে দেখেন ডালিয়া আপু ভাইয়াকে খাওয়াই দিচ্ছে, আজ সিঙ্গেল বলে এরকম ভাবে কেউ আমাদেরকে খাইয়ে দেয় না, সবাই নিজের হাত দিয়ে খেলো, অথচ ভাইয়াকে কি সুন্দর আপু খাইয়ে দিল। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, প্রথম বৈঠকে খাওয়া দাওয়া শেষে সবার সাথে একটু আড্ডা দিলাম। তারপরে যে দই মিষ্টি নিয়ে আসছে, একটু দই মিষ্টি নিয়ে তারপরে যে এপাশে গিয়ে রোদের মধ্যে বসে বসে খাইলাম। তারপর দেখা হয়ে গেল রাহি ভাইয়ের সাথে।
তো রাহি ভাইয়ার সে সকালে আসার কথা ছিল, রাহি ভাই আসছে দুপুরের দিকে। খাওয়া দাওয়ার পরে রাহি ভাই আসছে, বলে ভাই আমি ভুলে নারায়ণগঞ্জ চলে গেছিলাম চাষারা দিয়ে, এত পরিমাণে জ্যাম ছিল এই জন্য আর কি আসতে পারিনি। এখন গাইস আমি একটা রাইডে উঠবো, তো এটার মধ্যে ওঠার পর আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছিল। তো আমি বন্ধুরে বলছিলাম, বন্ধু তুই এখানে বস। কয় আমি বসলে ভিডিও করবো কেনা, তুই যা তারপর আমি উঠুম না। তারপরে যে অ্যাজ ফর আহিল ভাইয়ের ছোট ভাই, তার সাথে উঠছিলাম। তো ভাই আমাকে প্রচুর সাহস দিছিল। তো এবার একটু আপনাদেরকে রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাই। অনেক তো ভিডিও করলাম, জাস্ট রিসোর্টটাই দেখানো হয় না তেমন একটা। এটা জাস্ট পার্ক না, এটা কিন্তু একটা রিসোর্টও, এটার মধ্যে থাকার ব্যবস্থা আছে ওই পাশে। কিছুদিন আগে আর কি দেখছিলাম জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি আপুকে এখানে একটা শুটে আসতে। তো এখানে দেখেন ভাইয়ারা ড্রোন শুট নিতেছে। তো আমি এখানে চলে আসলাম কারণ এইখানে একটা প্রমোশনাল র্যাম্প হবে, বুঝছেন। তো সবাই খুব আনন্দে আছে, মস্তিতে আছে। তো সবার হাতে হাতে একটা করে খাবার, একটা একটা ব্যানার, মানে এটা আর কি নারায়ণগঞ্জের চাবাও, তারপর কাচ্চি ভাই, তারপর ফোকো, তো এই তিনটা ব্র্যান্ডের আর কি একটা প্রমোশনাল র্যাম্প চলতেছে, ভিডিও চলতেছে, বুঝছেন। তো এখানে আমি ফোকোর যে মিট বক্সটা ছিল এটা নিয়ে আর কি হাঁটছিলাম। তারপর তাদের ব্যানারগুলো আমরা আকাশে উড়াই দিলাম। এখন আমরা অনেক মজা করতেছি, বিশ্বাস করেন সেদিন এত পরিমাণে মজা লাগছে সবার সাথে, সবাই প্রচুর পরিমাণে মিশুক ছিল, সবাই যে সবাইকে এত পরিমাণে আপন করে নিয়েছে, মনে হইতেছে যে আমাদের অনেক আগের পরিচয়, এমন একটা জিনিস মনে হয়েছে। কার কত ফলোয়ার্স, কার ফলোয়ার্স বেশি, কার ফলোয়ার্স কম, এটা দিয়ে কেউ কখনো জাজ করে নাই। তো ড্রোন শুটের মধ্যে দেখেন আমাদের কত ছোট দেখা যেতেছে। জীবনটা খুবই ছোট, এই ছোট জীবনটা না কোনোভাবেই কষ্টের মধ্যে দিয়ে কাটানো যাবে না। যতদিন বাঁচবেন মন খুলে বাঁচবেন, মন খুলে বাঁচবেন। তো সারাদিন তো গেল অনেক মজা মাস্তি হই হুল্লোড় আনন্দ আড্ডার মধ্যে। তো এখন আর কি সন্ধ্যাবেলা বারবিকিউ পার্টি চলতেছে। তো আমি আঙ্কেলে বলতেছি, আঙ্কেল আমি দেন ঘিটা একটু ব্রাশ করে দিই। আঙ্কেল বলতেছে আচ্ছা করো, সমস্যা নাই। এদিকে ঘি ব্রাশ করতে করতে ওদিকে যে সম্মাননা স্মারক দিয়ে ফেলতেছে আমি তো জানি না। তারপরে এসে দেখলাম যে না আমার এখন দেয় নাই, রাহি ভাইয়ের দিছে। তারপরে এই যে গাইস আমাকে দিল। সত্যি আমি বিশ্বাস করতে পারি না যে আমি এতটুকু বয়সে এটা অর্জন করে ফেলছি। তারপর ফুড রিভিউ নারায়ণগঞ্জ গ্রুপের 8 বছরের সেলিব্রেশনে আমরা কেক কাটতেছি। এখানে আমি ছিলাম, ফুড অ্যাপি ছিল, আনন্দ পার্ক রিসোর্টের ওনার ছিল। তো সবাই একসাথে অনেক মজা করতেছিলাম, কেক খাইতেছিলাম। শুধু কেক না, এখন আর কি বারবিকিউ চিকেন এবং ফিশ খাবো। তো গাইজ আজকের দিনটা ছিল আমার খুবই স্মরণীয় একটা দিন। লাইফে প্রথম একটা এরকম গেট টুগেদার অনুষ্ঠানের মধ্যে অ্যাটেন্ড করছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।